জয় পাগলা বাবার জয়। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে তথ্য নিয়ে এসেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আপনারা সকলেই জানেন যে রাহুর একটি নক্ষত্র পরিবর্তন হতে চলেছে আগামী বিশে জুলাই, অর্থাৎ আগামীকাল সোমবার, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তারপরেই রাহু নিজের নক্ষত্র পরিবর্তন করতে চলেছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সে প্রবেশ করতে চলেছে এবং এটি থাকবে আগামী একুশে সেপ্টেম্বর অবধি, অর্থাৎ আগামীকাল থেকে টানা একুশে সেপ্টেম্বর অবধি কিন্তু এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এবার যখনই এই নক্ষত্রটি পরিবর্তন করছে, সঙ্গে সঙ্গে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক দিক থেকে কিছু লাভ দিতে চলেছে। কোন কোন বিষয়ে লাভ দিতে চলেছে আর কোন কোন বিষয় একটু সতর্কতা প্রয়োজন, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ করবেন না, নাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবেন। সর্বপ্রথম একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে নক্ষত্রটা যে চেঞ্জ করছে, এই নক্ষত্র চেঞ্জের ফলে আপনাদের জীবনে, সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক আটকে থাকা কাজগুলো এবার গতি ফিরে পাবে। কেন বলছি, তার কারণটা হচ্ছে যে যখনই রাহু নিজের নক্ষত্র চেঞ্জ করবে, ঠিক সেই মুহূর্ত থেকে সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের আটকে থাকা কাজগুলো, যেগুলো এতদিন ঠিকঠাকভাবে রাহুর জন্যই আটকে ছিল, এই রাহুর নজরের জন্যই, রাহুর দৃষ্টির জন্যই আটকে ছিল, ঠিকঠাকভাবে কাজগুলো হচ্ছিল না, এইবার সেই কাজগুলোতে গতি আসবে। কিন্তু সর্বপ্রথম আরও একটা জিনিস আমাদের দেখতে হবে যে রাহু অ্যাকচুয়ালি কীরকম করে কাজগুলো করবে। রাহু কে? রাহু হচ্ছে একটা হেড পার্ট, তার শরীর বলে কোনো কিছু নেই, তার নিজস্বতা বলে কোনো কিছু নেই, সে একটা এনার্জেটিক একটা প্ল্যানেট। এবার সে কি করে, সে অন্য গ্রহগুলোকে চার্জ করে এবং নিজেও প্রচুর পরিমাণে এনার্জি নিয়ে চলে। আর যখনই রাহু কোনো রাশিতে যায় বা কোনো নক্ষত্রে প্রবেশ করে বা কোনো গ্রহে প্রবেশ করে, তখন যদি সেই প্ল্যানেটের বা সেই রাশির পরিস্থিতি যদি ঠিকঠাক থাকে, তাহলে তাকে কিন্তু ভিখারি থেকে রাজা বানিয়ে দেয়। আবার যদি তাদের পরিস্থিতিগুলো খারাপ থাকে, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে রাস্তায় নামিয়ে দেবে। এবার এই রাহু কোন কোন বিষয়ে আপনাকে সাহায্য করবে সেটা একবার আপনাদেরকে বলে দিই। কোন কোন দিকে আলোচনা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত যারা কর্মের দিকটা আমি যদি দেখি, তাহলে যারা বিশেষ করে কমিউনিকেশন লাইনে রয়েছেন, যারা যোগাযোগ মাধ্যমের সাথে কাজ করছেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, কারণ রাহু হচ্ছে ব্রেন, আর রাহু কিন্তু ব্রেন নিয়েই আপনাকে এগিয়ে দেবে। যারা লেখনির মাধ্যমে রয়েছেন, ব্রেনের কাজবাজ করছেন, যারা কম্পিউটার নিয়ে কাজবাজ করছেন, ইঞ্জিনিয়ার হলো, কম্পিউটার হলো, আইন আদালত নিয়ে হলো, এই জিনিসগুলো যারা দেখছেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে রয়েছেন, এইসব জাতক জাতিকারা, তারা কিন্তু এই সময়টাতে প্রচুর উন্নতি করবে। তাদের আর্থিক দিকও উন্নত তো হবেই, তার সাথে সাথে কর্মেও কিন্তু তাদের প্রভাব প্রচুর পরিমাণে পড়বে। অর্থাৎ তাদের যে কাজগুলো আটকে ছিল, ঠিকঠাকভাবে হয়তো কাজ হচ্ছিল না, সেরকমভাবে লাভ পাচ্ছিল না, সেরকমভাবে প্রমোশন হচ্ছিল না, সেরকমভাবে কাজ খুঁজে পাচ্ছিল না, গতি আসছিল না কাজে, এই জিনিসগুলো রাহু দেখবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার মধ্যেও যারা ব্যবসা করছেন সেই সব জাতক জাতিকাদেরও কিন্তু লাভ রয়েছে। কেন বলছি? তার কারণ আবারও বলছি, রাহু আপনার ব্রেন নিয়ে খেলবে, আর ব্যবসাটাও তো বুদ্ধিরই জিনিস। তো বুদ্ধির সাথে যেসব কাজবাজগুলো রয়েছে, রাহু কিন্তু ঠিক সেই সেই জাতক জাতিকাদের বা সেই সেই লোকজনদেরই ঠিকঠাক করবে। যারা ব্যবসা করছেন, যে কোনো ধরনের ব্যবসা, সেটা হোটেল রেস্টুরেন্ট হোক, সেটা খাবারের ব্যবসা হোক, সেটা জামা কাপড়ের ব্যবসা হোক, সেটা কোনো অন্য জিনিসপত্র যাই হোক না কেন, বিশেষ মানে সাধারণত ওভারঅল আমি বলতে চাইছি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ব্রেন রিলেটেড কাজ করছেন, তো যারা ব্রেন নিয়ে কাজবাজ করছেন, বুদ্ধির সাথে কাজ করছেন, যেসব জাতক জাতিকারা, তাদের সবার কিন্তু এই দিকগুলো দেখছে। এইবারে শিক্ষাতেও কিন্তু আপনাদের কিছুটা প্রভাব পড়বে। আমি একদমই বলবো না যে সম্পূর্ণটাই আপনাদের ভালো হবে, ওই হাওয়াবাজি কথা বা ওই মিথ্যা কথা বলে আপনাকে আমি আমার ভিউজ বাড়ানোর জন্য বা আপনাদের কাছ থেকে ভালো ভালো কমেন্ট পাওয়ার জন্য ওই জিনিস বলবো না। শিক্ষাতে কিছুটা ভালো দেবে, এমন নয় যে সম্পূর্ণভাবে আপনাকে, কারণ রাহু শিক্ষার সাথে রাহুর সাথে সেরকম কোনো যোগাযোগ নেই। রাহু হচ্ছে একটা পাপী গ্রহ, আমরা সবাই এটাই জানি, একটা শ্যাডো প্ল্যানেট, যার নিজস্বতা বলতে কোনো কিচ্ছু নেই, সে শুধু এনার্জি দেবে। তো রাহু যখনই এই চেঞ্জটা আসবে, সে বৃহস্পতিতেও একটা এনার্জি দেবে, আর বৃহস্পতি যেহেতু আমাদের শিক্ষার জ্ঞানের কারক, তো সেখানেও আপনাদের লাভ দেবে। এর সাথে সাথে যেসব জাতক জাতিকারা বহুদিন ধরে ভাবছিলেন যে জমি বাড়ি কেনাবেচা করবেন বা প্লট কিনবেন, একটা জমি সংক্রান্ত ভূমি কিনতে চাইছেন বা নিজের পুরনো জায়গাটাকে বিক্রি করে নতুন কিছু কিনতে চাইছেন, তাতেও কিন্তু আপনারা লাভবান হতে পারেন। কেন? তার কারণ হচ্ছে রাহু কিন্তু এই জায়গাটাও আপনাদের সম্পূর্ণভাবে লাভবান করবে। আচমকা এমন কিছু আপনার হাতে টাকা পয়সা চলে আসবে যে আপনি হয়তো একটা নতুন জমি কিনতে পারেন, হয়তো আপনার কাছে টাকা রয়েছে কিন্তু আরও কিছু সামান্য টাকা হলে আপনি একটা জমি বা একটা ফ্ল্যাট বা একটা বাড়ি কিনতে পারবেন বা বাড়িটা ঠিকঠাক করতে পারবেন। এই সময়টাতে, এই একুশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই টাইম পিরিয়ডটা, যেটাতে আপনাদেরকে রাহু ফাটকা লাভ ফাটাক করে দিয়ে দেবে, আচমকা এমন কিছু ধনবৃষ্টি দিয়ে দেবে বা এমন কিছু আপনাদেরকে টাকা পয়সা দিয়ে দেবে যে টাকা পয়সাটার জন্যে আপনারা এত অনেক দিন ধরে আটকে ছিলেন কোনো না কোনো কাজে।
সেখানে আপনাদের ঠিকঠাক করে দেবে। আইনি সংক্রান্ত যদি কোনো মামলা থেকে থাকে, আইনি জটিলতার মধ্যে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো কোর্টের কেস হলো বা আপনাদের মেডিক্লেমের কোনো কাগজপত্র যেটা আটকে ছিল, বা আপনাদের এর সাথে সাথে পিএফের টাকা যদি আপনাদের কোনো জায়গায় আটকে ছিল, সেই জিনিসগুলোকে কিন্তু এইবার রাহু গতি দেবে। এবারে রাহুর সেই কাজের সেই চালের পরিবর্তনের কারণে আপনাদের এই সময়টাতে ওই কাজগুলো যেগুলো আটকে আটকে ছিল সেগুলো দেখবেন ধীরে ধীরে গতি ফিরে পাচ্ছে এবং ওগুলো আপনাদের কাজ হয়ে যাবে। যে কারণে আপনি হয়তো অনেকটা টাকা পেতে পারতেন কিন্তু এতদিন ধরে পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই দিকটাও আপনাদের ঠিকঠাক হবে। এর সাথে সাথে তো দেবগুরু উদয় হয়ে রয়েছেন, গ্রহরাজের একশো আটত্রিশ দিনের বক্রি চাল শুরু হয়েছে, তাহলে আর দেখে কে? আবার তার মধ্যে এবার রাহুরও চাল শুরু হয়েছে। এবার রাহু যখনই দেবে, আপনারা সবাই জানি রাহু হচ্ছে সাডেন ওয়েলথ দেয়, আর যখন দেয় তখন দুহাত ভরে দেয়, প্রচুর পরিমাণে দেয়। যেমন আচমকা ফেলে দেয় তেমনি আচমকা আবার তুলেও দেয়। তো এই সময়টাতে আপনাদের আচমকাই তুলবে। প্রত্যেকটি সিংহ রাশি বা সিংহ লগ্ন যাদের আছেন তাদের এটা সবার জন্য প্রযোজ্য আচমকা। হ্যাঁ, এর পরিবর্তন এরপরে পরে তো যেটা আরেকটা রয়েছে যে আপনাদের জন্মছকে গ্রহগুলো কে কোন পরিস্থিতিতে রয়েছে না রয়েছে সেটা দেখে বিচার করে বলে যেতে দিতে হবে, বা তাদের পরিস্থিতি কেমন আছে, কে বাধা দেবে বা কে ঠিক থাকছে সেটা আলাদা জিনিস। কিন্তু তারপরেও যদি আমি ওভারঅল প্রেডিকশান দেখি সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটি সিংহরাশির জাতক জাতিকারা এই সময়টা লাভবান হতে চলেছে। দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা আগের তুলনায় বৃদ্ধি পাবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু সম্পর্ক ভালো হবে। এই সময়টাতে আপনাদের মনের মতন সঙ্গীও পেয়ে যেতে পারেন, দীর্ঘদিন ধরে যারা সিঙ্গেল রয়েছেন ভালো পাত্রপাত্রী পেয়ে যেতে পারেন এই সময়টাতে। এর সাথে সাথে যাদের দাম্পত্য জীবন যারা রয়েছে তাদের দম্পতি যারা আছেন তাদের জন্যও কিন্তু খুব ভালো সময়। পরিবারের মধ্যেও সুখ সমৃদ্ধি বজায় থাকবে, এমন নয় যে পরিবারের মধ্যে অশান্তি থাকবে বা কোনো কিছু, পরিবারের মধ্যেও আপনাদের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু বজায় থাকবে। তো আমি যদি যেটা ওভারঅল আমি বলতে চাইছি যে রাহু এই যে নক্ষত্র পরিবর্তন করছে এই সময়টাতে সিংহ রাশির জাতক জাতিকাদের পোয়া বারো তেরো, এবার আপনাদেরকে রাহু মহারাজ প্রচুর পরিমাণে দেওয়ার, কলিযুগের রাজা হিসাবে কিন্তু রাহুকে বলা হয়, যে কিনা আচমকা সবাইকে বড়লোক বানিয়ে দিচ্ছে, আচমকা হুটহাট করে যাকে তাকে করে দিচ্ছে। কিন্তু এর সাথে সাথে আপনাকে কি করতে হবে, একটু রাহুকে প্রসন্ন করতে হবে। দেখুন, যে দেবতা যেই ফলে যেই ফুলে প্রসন্ন তাকে তো সেই ফুলটা দিতেই হবে একবারের জন্য হলেও। যদিও কোনো দেবতাই আপনার এই সামান্য ফুল বেলপাতা বা জল বা দুধ দুধ দই মিষ্টি এসবের জন্য তারা বসে নেই, কারণ অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি সৃষ্টি করেছেন তার তার হাতেই তো এই সব কিছু সৃষ্টির রচনা। সে আর আপনার এই সামান্য জিনিসের প্রতি কি আশায় বসে থাকবে? তবুও আমরা ভক্তি ভরে তাদের প্রতি এই জিনিসগুলোকে অর্পণ করি, যাতে আমাদের এই ভক্তিটাকে ঈশ্বর গ্রহণ করেন। তো রাহু তো সাধারণত কোনো দেবতা নয়, রাহু অ্যাকচুয়ালি দেবতা বলতে সে রাক্ষসদের দেবতা, সেও দেবতা কিন্তু রাক্ষসদের দেবতা, তাকে দেবতা হিসেবে মান্যতা দেওয়া হয় কারণ যেহেতু সে অমৃত পানটা করেছিল। কিন্তু এই যে পাপী গ্রহ, এই যে শ্যাডো প্ল্যানেট, এই যে রাক্ষসদের দেবতা, একে সন্তুষ্ট করতে পারলে আপনাদের কিন্তু ভালো লাভ চলে আসবে। আর আমি আবারও বলছি, সন্তুষ্ট করুন আর না করুন, আপনাদের জীবনে এই যে পরিবর্তনগুলো আমি বললাম সেই জিনিসগুলো আপনারা লাভবান হতে চলেছেন আগামী একুশে সেপ্টেম্বর অবধি। আপনারা এই জিনিসটাকে মাথায় নিয়ে নিন। লাভ আপনারা পাচ্ছেনই, আপনাদের সমস্ত দিক থেকে আয় উন্নতি সব কিছু বৃদ্ধি পাবে, শিক্ষা দীক্ষায় বৃদ্ধি পাবে। এর সাথে সাথে আপনাদের জমি বাড়ির কাজবাজ যেগুলো রয়েছে সেইগুলো ঠিকঠাক হবে। আর তার সাথে সাথে দাম্পত্য জীবন সুখের হবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, আর্থিক দিক প্রচুর পরিমাণে বাড়বে, প্রচুর পরিমাণে আপনাদের ফাটকা লাভেরও যোগ চলে আসবে এই সময়টাতে। কারণ রাহু তো রাহু তো ফাটকাই দিয়ে দেবে আচমকা হুটহাট করে যখন তখন, মাঝে মধ্যে লটারি কেটেও দেখতে পারেন। এবার যারা ফাটকা লাভের জন্য রয়েছেন, যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেট রয়েছেন তাদের জন্য ভালো সময়, কারণ রাহু তো এই জিনিসগুলোকেই দেখে। এই ফাটকা, share market, stock market, mutual fund, এইসব জিনিসগুলোকে রাহু খুব পরিমাণে দেখে। তো এই বলার তাৎপর্য এটাই যে এই টাইম পিরিয়ডটাতে আপনাদের জীবনে কিন্তু দারুণ একটা পরিবর্তন আসতে চলেছে। এবার রাহুকে একটু প্রসন্ন করার জন্য একটু সামান্য প্রসন্ন করে দিন, তাতে আপনারা অনেকটা লাভ পেয়ে যাবেন। কি করতে হবে তার জন্য আপনাদেরকে প্রথমত আপনাদেরকে সোমবার করে মহাদেবের পুজো তো অবশ্য করতেই হবে। তার সাথে সাথে কোনো গরিব মানুষকে রাস্তায় দেখলে তাদেরকে কিছু খাবার কিনে খেতে দেবেন, তাদেরকে কিছু খাবার দিয়ে দিন, তাদের যে সমস্যা হয়েছে সেগুলো শুনুন, তাদেরকে কিছু খাবার কিনে খেতে দিন। জীবজন্তু রাস্তায় গরু, কুকুর, ছাগল, কুকুর বা বিড়াল এইসব জিনিসগুলো তাদেরকে দেখলে পরে কিছু খাবার খেতে দিন। গোমাতাকে আপনি গরু, গোমাতাকে আপনি রুটি পারলে অর্পণ করুন, তাকে রুটি খাওয়ান বা শাকসবজি বা ফল খাওয়ান। এর সাথে সাথে যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন আগামীকাল থেকে যদি সম্ভব হয় আগামীকাল থেকে প্রত্যেক দিন, আমি মন্ত্রটা ডেসক্রিপশানেও লিখে দেবো, ওম ভ্রাম ভ্রীম ভ্রৌম সহ রাহবে নামা। আবারও বলে দিচ্ছি, ওম ভ্রাম ভ্রীম ভ্রৌম সহ রাহবে নামা। এই মন্ত্রটির এক মালা অর্থাৎ একশো আট বার আপনাকে জপ করতে হবে যদি রাহুর ভালো ফল পেতে চান, যদি আপনি ফাটকা লাভ নিতে চান, যদি আপনি তার আপনার এই টাইম পিরিয়ডটাতে আরও ভালো কাজের গতি বাড়াতে চান, তাহলে এই মন্ত্রটিকে আপনাদেরকে অন্তত একশো আট বার গুনে গুনে প্রত্যেক দিন অর্থাৎ এক মালা প্রত্যেক দিন আপনাকে জপ করতে হবে স্নান করে উঠে। এই না যে কয়েক কিছুক্ষণ করলাম বা দু একদিন করলাম হচ্ছে না, দূর ছেড়ে দিই। নিষ্ঠা আর ভক্তি ভরে করতে হবে, যে কোনো জিনিস নিষ্ঠা আর ভক্তির পরে। আর বাকি তারপরে তো আছেই কর্মের ফল, যেমন কর্ম তেমনি তার ফল, সেই জিনিসটা তো আমাদেরকে স্বীকার করতেই হবে। সেটা পূর্বজন্মেরও ফল, সেটা এই জন্মেরও ফল। আমাদের কর্মে যা আছে তাই আমরা ভোগ করব, করছিও এবং আগামী দিনেও করব। কিন্তু তারপরেও যদি প্রসন্ন করতে হয়, আমি আবারও বলছি, এই মন্ত্রটাকে ওম ভ্রাম ভ্রীম ভ্রোম সহ রাহবে নামা, এই মন্ত্রটিকে একশো আট বার প্রত্যেক দিন আপনারা জপ করুন এই রাহুর টাইম পিরিয়ড কালটাতে। তাতে আপনারা ভালো লাভ পাবেন, আপনাদের প্রচুর দিকে উন্নতি, প্রচুর দিকে লাভবান হবেন। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও এই তথ্যটি পেতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আর অল নোটিফিকেশনটাও কিন্তু অন করে নেবেন। আর এর সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করবো, আর তার সাথে কামনা করবো যাতে আপনাদের সকলের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে তিনি সম্পূর্ণরূপে পূরণ করে দিন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।